আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা সবাই অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, লেট মানে একটু লেট না, অনেক লেট হয়ে গেছে। আর আমি অনেক অসুস্থ। অ্যান্ড আজকে একটু খুশি খুশি লাগতেছে, হ্যাপি হ্যাপি লাগতেছে, কারণ আজকে আমার বোন আসবে আমাদের বাসায়, তাও আবার অনেক কয়েকদিন থাকার জন্য। তো তার সাথে আবার ঝগড়া করবো, তাই অনেক খুশি খুশি লাগতেছে। আর আম্মু তো উঠে বিছনা গোছাইছে, বিছনা গোছায় নিচে চলে গেছে খাবার বানাইতে। আবার আমাকে বলতেছে ব্লগটা শুরু করো। জানি না আম্মুর মতো হয়েছে কিনা, আম্মুর মতো তো হয়নি। এই যে আমাদের বেড, কালকে আমি আর আম্মু এখানে ঘুমাইছিলাম, তারপরে নানি এখানে একাই ঘুমাইছিল, কারণ কালকে আম্মু আসছে, আসে বলতেছে যে আমার সাথে ঘুমাবে। এই দেখেন গাইস মিরর, এখন তো এই রুমে আমার রাজত্ব, নিজের মতো করে মিররটাকে রাখে দিচ্ছি। হি হি। আর নানির আমের আচার, বাবা রে। এই রুমটা আমার অনেক পছন্দের, কারণ এখান দিয়ে আমি অনেক কিছু করতে পারবো, যেরকম আম পাড়িতে পারবো হাত দিয়ে। আমি এখান দিয়ে আম পাড়িছিলাম, এখানে যে এই আমগুলো পাড়িছিলাম আমি, পাড়ে খায়ও ফেলছি। দেন এইখান থেকে আবার বাহিরে দেখা যায় বাতাস। এই রুমটা ঠান্ডা তো, এই কারণে আমার ভালো লাগে। আর এই আমাদের রুমটাতে অনেক গরম। কি করতেছো? দাঁত ব্রাশ? দাঁত আবার ব্রাশও করতে হয়? আজকে তোমার বড় মেয়ে আসবে, আমার তো অনেক ভালো লাগতেছে।
ওই জন্য রোদ উঠাইছে।
হ্যাঁ, আজকে বড় মেয়ে আসবে দেখে রোদ উঠেছে। আজকে আমাদের সাথে সাথে ওয়েদারও অনেক হ্যাপি। রুম গোছাচ্ছে, কি করতেছো নানি?
মুড়ি ভিজাইলাম, এখন খাবো।
মুড়ি ভিজাইলা মানে?
মুড়ি ভিজিয়ে চিনি দিয়ে মাখি খাবো।
পানিতে ধুইলা?
হুম।
ও, এগুলা শেষই হচ্ছে না। আলুর ডাল। গাইস, আমার বোন বাসা চলে আসছে। এ আপুটি, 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 কি খাচ্ছ আপুটি? Thank you আপুটি। দেখি তোমাকে একটু। আপনাকে তো চেনাই যাচ্ছে না, বিগ ফ্যান। আমার বোন এসেছে আর কত জোরে পানি, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি সহ বৃষ্টি নিয়ে আসছে আমার আপুটি। কি আনছো এগুলো আমাদের জন্য?
হ্যাঁ, দেখো টেস্ট করে।
বলো তো আরেকবার।
আমরা বিকালবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে একটু গল্প করতেছিলাম, তখনই অনেক জোরে বৃষ্টি চলে আসে আর অনেক বাতাসের মধ্যে অনেক প্রচণ্ড পরিমাণ বাতাস হচ্ছিল, তাই গাছের সব আমগুলো পড়ে গিয়েছে। আমি আর আপু ওগুলো তুলে নিয়ে এসে দেখতেছিলাম। আর আম্মু কারেন্টের অত্যাচারে গ্যাসের মধ্যে রান্না চালু করে দিয়েছিল, কারণ কারেন্ট গেছে প্রায় 6টার সময়, আসছে 11টার সময়। আর আমার নানির সাথে কি নিয়ে জানি আমি ঝগড়া করতেছিলাম, আমি জানি না। তো নানিকে আমি বলতেছিলাম তুমি আমার সাথে ঝগড়া করতেছো, আর আমি একটু করে কাজ করে দিচ্ছিলাম, কারণ আমি মানে কাজ করতে না চাইলেও মাঝে মাঝে একটু কাজ করি। আম্মু হচ্ছে আজকে রান্না করতেছিল আলু দিয়ে শুটকির ভাজি, ভুনা ভাজি আর গরু মাংস। কালকে পরের দিন সকালবেলা গরু মাংস রান্না করতেছিল, গরু মাংস না আর কি, গরুর মাথার মাংস ভুনা করতেছিল, পোলাও রান্না করছিল, তারপরে আলুর ভাজি আপুর জন্য রান্না করছিল, আর এদিকে ভাত হচ্ছিল। ভাত তো রান্না না করলে হয়ই না। তারপর আবার এতগুলো রসুন আদা ওগুলো মানে বাটবে দেখে বের করে রাখছিল, পরে আম্মু আর আমি মিলে ব্লেন্ডারে বেটেছি। আর আজকে অনেক কয়েকদিন ধরেই বাহিরের আবহাওয়া খুবই খারাপ, একবারে মেঘলা হয়ে থাকতেছে সারাদিন, ঝড় হচ্ছে, একবারে রাতে করে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তার সাথে বাতাস তো আছেই। আর রান্না বান্না শেষ করে একটু পরে আর কি খাইতে যাব, তার আগে দেখি ময়রা চলে আসছে, কারণ ময়রা জানে যে কোন সময় আমরা খাই, ও ওই সময় চলে আসে খাইতে। আর আপু নাই এখন, সে অনেক একা হয়ে গেছে। আগে আপুর সাথে থাকতো সারাদিন, এখন সারাদিন বাইরে বাইরে ঘুরে খাবার সময় হইলে বাসায় আসে, আর বৃষ্টি হইলে রাতে ঘুমাইতে আসে, না হলে তো ঘুমাইতেই আসে না। কিন্তু এখন যখন আমি ভয়েস দিতেছিলাম তখন আমার পাশে ঘুমাইছিল চুপচাপ করে ময়েজা। আর আম্মুর রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু তার আগে কারেন্টটা চলে গেছিলো, আমরা সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে যখন কারেন্ট আসছে তখন আমরা খেতে বসছি। কি অবস্থা তোমার?
I don't know, মাথা ব্যথা করতেছে, মোটু হয়ে গেছে।
কি হয়ে গেছে সবাইকে বলো আরেকবার জোরে, বলো বলো, বলবা না?
মোটু হয়ে যাচ্ছি।
সে বললো মোটু হয়ে গেছি। কি কি খাবার আজকে? তোমার জন্য আবার মোটু হওয়ার খাবার রান্না করছে।
পানি তালা।
Thank you বলো।
Thank you.
এই তো এখানে আম্মু যেগুলো যেগুলো রান্না করেছিল সেগুলো সেগুলো আপু একটু আপুর জন্য ভিডিও করতেছিল, আর আমি এই ফাঁকে একটু একটু ভিডিও করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আজকের ভিডিওটা ছোটোখাটো করে একটা আপু আসা নিয়ে একটা ব্লগ করছি আমি আর আম্মু মিলে। কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাদের পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেল যেখান থেকে আপনারা দেখছেন সেটাকে ফলো করে দিবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন যে আমার আপুকে দেখে আপনাদের কেমন লাগে।